ফোকাস করা হয় কি, আমাদের জন্মকুণ্ডলিতে বিবাহের জায়গাটা ফোকাস করা হয় সপ্তম হাউসের ওপর, অর্থাৎ মঙ্গলের ওপর। আপনার রাশি বা লগ্ন সাপেক্ষে আপনার যদি তুলা লগ্ন বা তুলা রাশি হয়ে থাকে, তো তুলা রাশি যদি আপনারা দেখেন বিবাহের ক্ষেত্রে বিভিন্ন রকমের বাধার সম্মুখীন আপনাকে হতে হচ্ছে, একের পর এক সম্বন্ধ এসে আপনার সেটা কেটে যাচ্ছে, একটাও সম্বন্ধ স্থায়িত্ব হচ্ছে না বা বিবাহের ক্ষেত্রে অনেকটা লেট হয়ে যাচ্ছে। তাহলে আমি প্রথমেই বলবো, দেখুন আপনার জন্মকুণ্ডলী কিন্তু মাঙ্গলিক বিদ্যমান তুলা রাশির জাতক বা তুলা লগ্নের জাতক বা জাতিকাদের। কেন? আপনি দেখতেই পারেন আপনার জন্মকুণ্ডলীতে একাদশ ভাবে মঙ্গল অবস্থান করে আছে যদি দেখেন, বা পঞ্চম ভাবে মঙ্গল অবস্থান করে আছে বা নবম ভাবে মঙ্গল অবস্থান করে আছে, তাহলে তো দেখলে ভাববেন যে না আমার তো মাঙ্গলিক নেই। কিন্তু সমস্যা তখনই করে যখন আমরা নিজেদের সিদ্ধান্ত, কিছু কিছু সিদ্ধান্ত নিজেরা যখন নিতে যাই তখনই কিন্তু সমস্যার সৃষ্টি হয়। এখানে আপনি যদি দেখেন যে আপনার তুলা লগ্ন তুলা রাশি জাতক বা জাতিকাদের মঙ্গল মনে করুন আপনার মিথুনেও বসে থাকতে পারে, কর্কটেও বসে থাকতে পারে, সিংহতেও বসে থাকতে পারে, তার পাশাপাশি আপনার দ্বিতীয় ভাবে বা বৃশ্চিকেও বসে থাকতে পারে, ধনুতেও বসে থাকতে পারে, মকরে কুম্ভে যে কোনো মকরে নয় মনে করুন ধনুতেও অবস্থান করে আছে বা কুম্ভতেও অবস্থান করে আছে মঙ্গল। দেখতে পাচ্ছেন আমি যে কথাগুলো বললাম এখানে মাঙ্গলিক হয় না। তাহলে মাঙ্গলিক কখন হয়? কোনো জাতক বা জাতিকার জন্মকুণ্ডলিতে লগ্ন চতুর্থ সপ্তম অষ্টম দ্বাদশ ভাবে গিয়ে যখন মঙ্গল অবস্থান করে তখন কিন্তু তাকে বা সেই জাতক বা জাতিকাকে মাঙ্গলিক হিসেবে ধরা হয়। দেখুন তুলা রাশি বা তুলা লগ্নে জাতক বা জাতিকাদের মাঙ্গলিক নিয়ে যে শুধু বলবো এটা নয়, আপনার বিবাহের বাধা নিয়েই বলবো, সম্পূর্ণটা দেখুন ধৈর্য ধরে। তাহলে কোনো জাতক বা জাতিকার জন্মকুণ্ডলিতে যদি দেখেন যে লগ্ন চতুর্থ সপ্তম অষ্টম দ্বাদশ ভাবে মঙ্গল গিয়ে অবস্থান করে তখন মাঙ্গলিক সৃষ্টি হয়। তাহলে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক বা জাতিকাদের দেখুন আপনার সপ্তমকে মেষ, অর্থাৎ আপনার সমসপ্তম। তাহলে মেষের অধিপতিকে মেষের অধিপতিকে মেষের অধিপতি কিন্তু মঙ্গল। তাহলে প্রথমে কি বললাম, কোন জাতক বা জাতিকার জন্মকুণ্ডলিতে লগ্ন চতুর্থ সপ্তম অষ্টম দ্বাদশ ভাবে মঙ্গলের অবস্থানই মাঙ্গলিক। তাহলে আপনার রাশি বা লগ্ন সাপেক্ষে যেহেতু সপ্তম মঙ্গলের প্রভাব বা মঙ্গল প্রভাবাদ প্রভাবাধীন ভাব বা সেই ভাবটিকে মঙ্গল কন্ট্রোল করে, মঙ্গলের অবস্থান যেখানেই হোক না কেন সেই ঘরটা কিন্তু মঙ্গলেরই। তাহলে মাঙ্গলিক কিন্তু আপনার জন্মকুণ্ডলিতে অতি অবশ্যই আছে। আবার যদি দেখেন তুলা রাশি জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বৃষতে মঙ্গল অবস্থান করে আছে, যেটা আপনার রাশি বা লগ্নের অষ্টম ভাব। তো জন্মকুণ্ডলিতে অশুভ ভাব কোনটা? সব থেকে অশুভ ভাব অষ্টম ভাব, বিবাহের ক্ষেত্রে অষ্টমে মঙ্গল।
যাদের দেখবেন যে অষ্টমে মঙ্গল থাকবে, সপ্তমে মঙ্গল থাকবে, দ্বাদশে মঙ্গল থাকবে, চতুর্থভাবে মঙ্গল থাকবে, জানবেন মাঙ্গলিক বা লগ্নে মাঙ্গলিক কাটিয়ে তারপরে বিয়েটা দেবেন। দেখবেন আপনারাও সুখে থাকবেন, আপনার সে প্রিয় মানুষটিও সুখে থাকবেন এবং যে জাতক সেও সুখে থাকবে। আচ্ছা, এই বিষয়টা গেল। তাহলে বিবাহের বাধা একটা হয়ে গেল। আর একটা বলবো, সেটা হচ্ছে সপ্তম ভাবের অবস্থান এবং বৃহস্পতির অবস্থান, তার সাথে চন্দ্রের অবস্থান। একটা গ্রহ কোনোদিনের জন্য একটা মানুষকে সমস্যায় ফেলতে পারে না। যখন দেখবেন যে সমস্যায় পড়েছেন, জানবেন দুটো তিনটে গ্রহ এর সাথে কিন্তু যুক্ত আছে। আচ্ছা, তুলা রাশি জাতক বা জাতিকাদের ক্ষেত্রে চন্দ্রটা আমি বললাম, কেন বললাম? যারা এখনো পর্যন্ত ভাবছেন যে আমি বিবাহ এখন করবো না, আরো লেট হবে, আরো লেট হবে, বা বিবাহ আপনার বাড়ি থেকে দিতে চাইছে কিন্তু আপনি বিবাহ করতে চাইছেন না, এরকম যাদের টেন্ডেন্সি আছে তাদের কিন্তু এই চন্দ্র খুব খারাপ থাকতে হবে। অর্থাৎ চন্দ্র খারাপ থাকার কারণের জন্যই কিন্তু এটা তাদের মনের মধ্যে এই জায়গাটা সৃষ্টি করছে। তার পাশাপাশি এই সপ্তম তার সাথে কি বললাম, বৃহস্পতি, বৃহস্পতিকে বৃহস্পতি হচ্ছেন আপনার বিবাহের কারক গ্রহ। বিবাহের সাথে বৃহস্পতির তো নিবিড় সম্পর্ক থাকতেই হবে। আর বৃহস্পতি যদি খারাপ থাকে তাহলেও জানবেন বিবাহের ক্ষেত্রে একের পর এক বাধা সৃষ্টি হচ্ছে। আর মঙ্গল তো আছেই। তাহলে সবসময়ের জন্য চেষ্টা করবেন যারা রয়েছেন তুলা লগ্ন বা তুলা রাশি জাতক বা জাতিকাদের মঙ্গলের প্রতিকার করবার চেষ্টা করেন করবেন শুধুমাত্র বিবাহের জন্য। যদি আপনার তুলা রাশি বা তুলা লগ্ন হয়ে থাকে, রাশির ক্ষেত্রেও চলবে, চিন্তার প্রয়োজন নেই, লগ্ন হলে আরো বেশি ভালো হবে। তাহলে তুলা রাশি বা তুলা লগ্নে জাতক বা জাতিকাদের যদি দেখেন বিবাহের ক্ষেত্রে বারংবার বাধা সৃষ্টি হচ্ছে, তবে ভয় নয়, আমি একটা কথা আপনাকে বলে দিয়ে যাব। তুলা লগ্নের বা তুলা রাশির জাতক বা জাতিকাদের বিবাহের ক্ষেত্রে কিন্তু অনেকটা সমস্যা চলে আসে বিবাহের পরে গিয়ে। একদিকে মাঙ্গলিক সমস্যা সৃষ্টি করবে বিবাহের পরে গিয়ে, এবং বিবাহিত পরবর্তী লাইফে গিয়ে আপনার স্বামী বা আপনার স্ত্রীর মধ্যে যে ফ্লাকচুট মাইন্ড বা তার পাশাপাশি মাথা গরমের প্রবণতা, সেটাই কিন্তু আপনার দাম্পত্য জীবনের ক্ষেত্রে একটা বড় বাধা হয়ে দাঁড়াবে। প্রথমে বুঝতে পারবেন না, পরবর্তীকালে গিয়ে বুঝতে পারবেন আপনার প্রিয় মানুষটি বা আপনার স্বামী বা স্ত্রী কতটা মাথা গরমের প্রবণতা তার মধ্যে রয়েছে। এই জায়গাটা সবসময়ের জন্য কন্ট্রোলে রাখবেন, কারণ আপনার জন্মকুণ্ডলী বলছে বিবাহিত লাইফের পরে কিছু না কিছু সমস্যা কিন্তু আপনার ঘটবে। ওই জন্য আগে থেকে বলবো মাঙ্গলিকটা কাটিয়ে নেবেন। তবে মঙ্গলের ক্যারেক্টারটা আপনি দেখতে পাবেন, মঙ্গল কি অগ্নিকারক গ্রহ, মাথা গরমের প্রবণতা, এগুলো কিন্তু তার মধ্যে থাকবে। চট করে রেগে যাওয়া আপনার স্বামী বা স্ত্রীর মধ্যে আপনি দেখতে পাবেন।
তো এই জায়গাটা কন্ট্রোলে রাখবেন, তার পাশাপাশি মাঙ্গলিকটা কাটিয়ে নেবেন। দেখবেন মাঙ্গলিক কাটালে বিবাহের বাধা যেমন দূর হবে, তার পাশাপাশি বিবাহের পরবর্তী জীবনটাও আপনার ভালো যাবে। তার পাশাপাশি গিয়ে মঙ্গলের প্রতিকার অতি অবশ্যই করবেন এবং বৃহস্পতির অবস্থানও দেখে নেবেন। আপনার জন্মকুণ্ডলিতে বৃহস্পতি, মঙ্গল এবং শনি যদি দেখেন যে এই বৃহস্পতি, ক্ষমা করবেন, এই মঙ্গলের সাথে শনি যে কোনো রকম ভাবে যদি সম্পর্কে স্থাপন করে, প্রেম বিবাহ হতে পারে। আবার অশুভভাবে যদি সম্পর্ক স্থাপন করে সপ্তম এবং পঞ্চম, তাহলে কিন্তু প্রেম জীবন কিন্তু ভালো যায় না, অর্থাৎ প্রেম কিন্তু বিচ্ছেদে পরিণত হয়ে যায়। সমস্ত কিছু ঠিক থাকে কিন্তু প্রেম করে তাদের কিন্তু বিয়ে হয় না, সামাজিক স্বীকৃতি মেনে বিয়ে হয়। অর্থাৎ কোনটা শুভ যোগ কোনটা অশুভ যোগ সেটা কিন্তু দেখা অতি অবশ্যই প্রয়োজন। শনি মঙ্গলের শুভ প্রভাবে বিবাহ হবে এবং এই শনি মঙ্গলের অশুভ প্রভাবে প্রেম বিচ্ছেদে পরিণত হবে, সামাজিক স্বীকৃতি মেনে বিয়ে হবে। সেটাই কিন্তু আপনার জন্মকুণ্ডলী বলছে। অর্থাৎ বিবাহের ক্ষেত্রে মঙ্গলের বীজ মন্ত্র প্রতিনিয়ত জপ করবেন, দেখবেন আপনার জন্মকুণ্ডলীতে যতই অশুভ যোগ থাকুক না কেন বিবাহের সম্বন্ধ আসবেই আসবে। আপনার ফোকাসটা থাকবে মঙ্গলের ওপর। একদম সরাসরি আমি রেমেডি বলে দিয়ে গেলাম, এভাবে কেউ বলে না, তবুও আপনাদের ভালো হোক। আপনার ফোকাস থাকবে মঙ্গলের ওপর। তুলা লগ্ন তুলা রাশির জাতক বা জাতিকাদের দেখবেন যে বিবাহের ক্ষেত্রে বাধা সৃষ্টি হয় যদি, দেখে নেবেন মঙ্গলের অবস্থান কি আছে। মঙ্গলের অবস্থান দেখে এই মঙ্গলের প্রতিকার করবেন। তবে জানবেন নিজে থেকে করতে যাবেন না, সঠিকভাবে বিচার বিশ্লেষণ করাবেন। দেখা যাচ্ছে মঙ্গল ভালো আছে, অশুভ গ্রহের দশা চলছে। দেখা যাচ্ছে মঙ্গল ভালো আছে, শনি খারাপ আছে। দেখা যাচ্ছে মঙ্গল ভালো আছে, বৃহস্পতি খারাপ আছে, চন্দ্র খারাপ আছে, তাহলে তো সমস্যা হয়ে যাবে। ওই জন্য নিজে থেকে ভিডিওটি দেখলেন, জানলেন, আপনি বীজ মন্ত্রটা জপ করতেই পারেন, তবে যখন রেমেডি ধারণ করবেন উইদাউট প্রেসক্রিপশন আপনারা রেমেডি ধারণ করতে যাবেন না, কারণ সঠিক বিচারটা না হলে সঠিক সমস্যার সমাধান কিন্তু আসবে না। সেটাও আমি ভিডিওর মধ্যে বলে দিয়ে গেলাম। দেখা যাচ্ছে মঙ্গল ভালো থাকতে পারে, অশুভ গ্রহের দশা চলছে, তখন তো আর কারোর বলার কিছু থাকছে না। আর সেটা আমি বলে দিয়ে যেতে পারতাম ভিডিওর মধ্যে, বলতে পারছি না একটাই কারণ, আপনার কোন দশা চলছে সেটা আমি কিন্তু বুঝতে পারছি না বা দেখতেও পারছি না।
ওই জন্য দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা, সূক্ষ্ম দশা, সূক্ষ্ম দশা অল্প টাইমের জন্য, দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশায় বলবে আপনার বিবাহ কখন হবে এবং বিবাহের ক্ষেত্রে বাধা কেন আসছে বারবার। এগুলো অতি অবশ্যই বিচার অথবা বিশ্লেষণ। জ্যোতিষশাস্ত্র বিচারের ওপর ভিত্তি করেই দাঁড়িয়ে আছে, সাথে কিছুটা আধ্যাত্মিকতা। যাই হোক, প্রত্যেকে ভালো থাকুন। বিবাহের ক্ষেত্রে যদি কোনো প্রবলেম আসে, যদি জন্মকুণ্ডলিতে মাঙ্গলিক থাকে, মাঙ্গলিক কাটিয়ে তবেই কিন্তু বিয়ের দিকে অগ্রসর হবেন, এটা আগে থেকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। যাই হোক, প্রত্যেকে ভালো থাকুন। দেখা হচ্ছে নেক্সট যে কোনো একটি ভিডিওতে। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকুন, সুখে থাকুন এবং শান্তিতে থাকুন। নমস্কার।